এটা আসছে, এটা প্রথম টিপে কোনো বাধা ছাড়াই উঠে গেছিল, সে মাটিও আর্দ্র নিয়েছিল, এটা বিষয় না, বিষয়টা হচ্ছে উঠেছিল, এটাই বিষয়। তো এবার দেখা যাক,
আমার ভিডিওটা করতে হবে। ভিডিওটা কর। আর না
এ গাড়ি দাঁড়াবে না, চলে যাবে।
ওখানে পুঁতে গেল নাকি বাড়া?
কেটা এ গাড়ি? এ গাড়িকে পোতা খুব কঠিন আছে, এটা হচ্ছে আইসার, চলে যাবে গাড়ি, চলে যাবে। আরে আল্লাহ, কত কি রে, এ দাগ মারো, দাগ মারো, কত দূর এলো,
বাইসান উঠে পড়লো, আমার তো ভয় লেগেছিল, উঠে পড়লো বলি বাইসান উঠে।
কিন্তু দেখ এবার কোন দিক গেল। মই দিলে ঝাঁপ মারেছে দেখ। এই এদিকে রাস্তা রে নবাব, এদিকে রাস্তা।
সামনে সামনে সামনে।
আপনি দুটো কথা বলে যান, নেমে আসুন, নেমে আসুন, দুটো কথা বলে যান।